রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। তো এখানে দেখো ময়ামের জন্য সমস্ত জিনিস আমি দিয়ে দিচ্ছি, নুন, তেল, চিনি, আর এখানে প্রভু ময়দাটা মাখিয়ে দিচ্ছে। আজকে লুচি করব, কারণ ঋতিকা রায়নি থাকছে, তো ওদের জন্য খাবার তৈরি করে মানে ভগবানকে ভোগ লাগে সেটা প্রসাদ করে রেখে তারপরে যাব। তো ওই জন্যই এখানে আজকে যেহেতু গ্রহণেরও ব্যাপার ছিল, তো সেই জন্যই মানে সব কিছু করে তুলসী পাতা তুলসী পাতা দিয়ে তারপরে যেহেতু সূতককাল অনেক আগে থেকে লেগে যাচ্ছে, তো বেরিয়ে পড়েছিলাম। তো স্টেশনেই আমার চেনা খুব ছোটোবেলা থেকে আমাকে আর কি চেনে, সেই মাতাজির সাথে দেখা হয়ে গেছে। তো ওই মাতাজি জিজ্ঞাসা করছে এত ছোটো বয়সে কবে কি মানে ভক্তিপথে এলি, এই বয়সেই এখন থেকে কেন এরকম করছিস? তো আমরা বললাম যে আমরা তো অনেক দেরি করে ফেলেছি, তো আরও আগে আমাদের আসা উচিত ছিল। তো যাই হোক, ভগবানের করুণা হয়েছে তাই এই বয়সেও আমরা আসতে পেরেছি। তো এখানে দেখো আমি নেমে পড়েছি, চলে এসেছি আর কি লেক গার্ডেন্সে নেমে পড়ে তারপরে মন্দিরে চলে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে আমার আসতে, এখানে অনেক কেউ চলে এসেছে আর প্রভুও চলে এসেছিলো, আর আমাদের প্রবচন শুরুও করে দিয়েছিলেন আর কি প্রভু। আর এখানে দেখো গৌরনিতাইকে দর্শন করিয়ে দিলাম। গৌরনিতাইকে একটা সাদা রঙের ড্রেস পরানো হয়েছিল, অসাধারণ লাগছিল। আর এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, কারণ যেহেতু রায়নির পরীক্ষা চলছে আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না। তারপরে দেখো আমরা সবাই মিলে নাম সংকীর্তন করছিলাম, ক্লাস করলাম, তারপরে এখানে ভগবানের ভোগ নিবেদন করা হবে, তো তার জন্যই আর কি পর্দা দিয়ে দেওয়া হচ্ছে। তো তারপরে ভোগ নিবেদন হয়ে গেলে ভগবানের আরতি হবে। তারপরে যে যার যা ক্লাসে প্রশ্ন থাকে বুঝতে পারে না, সেগুলো জিজ্ঞাসা করা হয়, তারপরে আমরা প্রসাদ পাই। তো আজকে একটা বিশেষ দিন, একটা মাতাজির মেয়ের হচ্ছে বিয়ে ঠিক হয়েছে, তো সেই উপলক্ষে ওই মাতাজি আজকে বৈষ্ণব সেবা দিয়েছে। তো এই দেখো সেই মাতাজি, আমি প্রথমে দুটো কাঠ নিয়ে এসেছে, একটা গৌরনিতাইকে নিমন্ত্রণ করার জন্য আর একটা প্রভুদেরকে নিমন্ত্রণ করার জন্য নিয়ে এসছে। তো এই মাতাজিকে একটা গিফট দেওয়া হলো, খুব সুন্দর রাধা মাধবের একটি ছবি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওই মাতাজিরই প্রভুজি, ওনাদের মেয়ে কিন্তু এখানে থাকেন না, ওনাদের মেয়ে বাইরে থাকে। তো সেটাই প্রভু জিজ্ঞাসা করছিল আর কি, কবে কি ঠিক হয়েছে, কত তারিখে বিয়ে, সব কিছু। আর তাছাড়া জানো তো আমাদের মন্দির থেকে পুজোয় না ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, যেমন পুরী শ্রীক্ষেত্র পরিক্রমা হচ্ছে, তারপরে আরও অনেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, অযোধ্যায় নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে। তো যে চাইলে যেতে পারে। তো এখানে আমরা তো এবছরে যেতে পারছি না। তো এখানে দেখো মানে খাবার আসা শুরু হয়ে গেছে। এখানে দিয়েছিল ভোগে ছিল, প্রথমেই ভগবানকে ভোগ দেওয়া হয়েছিল, তো তারপরে আমরা প্রসাদ পাচ্ছি যেহেতু, তো এখানে প্রসাদে ছিল কড়াইশুটির কচুরি, ফ্রায়েড রাইস, টাপেট আলু, ভেজিটেবল চপ, তারপরে রাইস ছিল, ছিল সাদা অন্ন, ডাল ছিল, মানে সমস্ত প্রসাদ অনেকবার করে রিপিট হয়েছে। যার যতটা লাগবে নিতে পারো। এবার এখানে ডাল ছিল, তারপরে ছিল ফুলকপি আলুর রোস্ট একটা, তারপরে ছিল ছানার, মানে ছানাটাকে মেখে ভেতরে কাজু কিশমিশ দিয়ে আরও মশলা দিয়ে বল মতো করে একটা কোফতার গ্রেভি মতো করা হয়েছিল। তো খুব সুন্দর হয়েছিল আজকে প্রসাদ, খুব টেস্টি ছিল। এছাড়া আমি তো প্রত্যেক দিনই বলি আমাদের মন্দিরের প্রসাদ খুব মানে সুস্বাদু হয়। তো এখানে দেখো ওই আমরা চাটনি দেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছিল পাঁপড়, তারপরে ছিল পরমান্ন, সব শেষে ছিল গোলাপ জামুন। তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরো বিয়েবাড়িরই আর কি খাওয়া দাওয়া ছিল। তো খাওয়া দাওয়া পরে আমরা হাঁটছি আর রায়নি ঋতিকাকে মিস করছি বলে ওরা আসলে এত সুন্দর প্রসাদ ওরাও পেতো। তো যাই হোক, আমিও ঘরে ওদের জন্য লুচি বানিয়ে এসেছিলাম। তো তারপর দেখো ট্রেন চলে এসেছে, আমরা বাড়ি চলে আসছি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।